বাংলাদেশের রাজনীতি একটা চূড়ান্ত পরিস্থিতির মুখে দাঁড়িয়ে আছে, গভীর সংকটের মধ্যে দাঁড়িয়ে আছে। আগামী পনেরো দিনের মধ্যে একটা দফা রফা স্পষ্ট হবে যে কোন দিকে যাবে বাংলাদেশ। রাজপথে গড়াবে আন্দোলন, না টেবিলের মাধ্যমেই সমাধান হবে। তো এই ক্ষেত্রে পুরো জাতির দৃষ্টি এখন জামাত ইসলামের দিকে। জামাত ইসলামের হাতেই আগামী দিনের ভবিষ্যৎ। জামাত যদি চুপসে যায় অথবা কারো পরামর্শে নির্বাচনে যায়, ছাড় দেয় পিআর এবং জুলাই সনদে সংস্কারে, তাহলে জাতি সেই পুরনো বৃত্তে আটকে পড়বে। আর জামাত ইসলামী যদি অনড় থাকে, জামাত যদি ঝুঁকি নেয়, জামাত যদি রাজপথে নামার ঘোষণা দেয়, এই জাতি সত্যিকার অর্থে মুক্তি পাবে। তবে অনেক কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিতে হবে এবং আরেকটা অভ্যুত্থান করতে হবে বা আরেকটা বিপ্লব করতে হবে, এবং সেটা সম্ভব। তো দর্শক, আপনারা জানেন যে ইউনূস সব কিছু সাজিয়েছে, একটা পাতানো নির্বাচন সাজিয়েছে, যেখানে বিএনপিকে দুইশো চল্লিশ আসন দেওয়ার কথা চূড়ান্ত হয়েছে, আর বাকি ষাট আসন সব দলকে ভাগ করে দেওয়া হবে। সেখানে জামাতের ভাগে পাঁচ দশটার বেশি পড়ার কথা না, কারণ প্রধান বিরোধী দল বানানোর পরিকল্পনা আবার জাতীয় পার্টিকে পঁচিশ ত্রিশটা আসন দিয়ে আওয়ামী লীগের ভোটের মাধ্যমে, জামাতকে সেকেন্ড হতেও দিবে না। এই পরিস্থিতিতে দেশ চলছে। এখন জামাত এই ভাগ বাটোয়ারা নির্বাচন, সাজানো নির্বাচন হতে দিবে না, এটা তারা বলেছে। তো এক্ষেত্রে জামাতের কিছু পয়েন্ট যে কারচুপি নির্বাচন ঠেকাতে তো সংস্কার হতে হবে, পিআর সিস্টেম মানতে হবে এবং জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। জুলাই এর অর্থ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। তো সেই জায়গায় জুলাই সনদের খসড়া চূড়ান্ত হয়েছে। এখন সপ্তাহখানের মধ্যেই জুলাই সনদ ডিক্লেয়ার করবে সরকার, পলিটিক্যাল পার্টিগুলোকে সাইন করার জন্য আহ্বান জানাবে। তো সেক্ষেত্রে যেটা আমরা খবর শুনতে পাচ্ছি যে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি সম্পর্কে কোনো কথা জুলাই সনদের খসড়ায় নেই। যে খসড়া চূড়ান্ত করেছে সরকার, যেটা ডিসক্লোজ করবে এবং সাইন করার জন্য পলিটিক্যাল পার্টিসগুলোকে ইনভাইট করবে সরকার, সেখানে বাস্তবায়ন নিয়ে কোনো কথাই নাই, বাস্তবায়ন পদ্ধতি নিয়েও কোনো কথা নেই। এর অর্থ হচ্ছে এই জুলাই সনদ যদি সাইন করে জামাত, তাহলে একটা ফাঁদে পড়ে গেছে, আর সাইন না করলে রাজপথে আন্দোলনের মাধ্যমে বাস্তবায়নের সুযোগ থাকছে। এখন এক সপ্তাহের মধ্যে জুলাই সনদ পাবলিশ করা হবে, তো পরের এক সপ্তাহ মানে আগামী পনেরো দিনের মধ্যে স্পষ্ট হবে যে কারা এটা সাইন করছে, কারা করছে না।
অতএব জামাতের হাতে ভবিষ্যৎ। এজন্য দেখবেন যে বিএনপি জামাতকে বোঝানোর চেষ্টা করছে, নানান অনুরোধ করার চেষ্টা করছে। যেমন সালাউদ্দিন আহমেদ একটা সাক্ষাৎকার দিয়েছেন প্রথম আলোর সাথে, সেখানে মৌলিকভাবে যেটা বলেছেন যে তারা আশা করে জামাত নির্বাচনে অংশগ্রহণ করবে। এর মানে আরো নানানভাবে বিহাইন্ড the scene বা গোপন মিটিং করেও জামাতকে বোঝানোর চেষ্টা করছে যে ভাই আপনারা নির্বাচনে আসেন, জামাতের দিকে তাকিয়ে। এখন বিএনপি তো সাইন করবে, কারণ বিএনপি তো মনের মতো দুইশো চল্লিশ আসনের মতো সব সাজিয়েছে। এখন জামাত সাইন করলে আর কোনো বাধা থাকে না। জামাত এটাকে মেনে নিলে চরমোনাই বা অন্য কেউ তারা বিরোধিতা করতে যাবে না, আর বিরোধিতা করলেও কিছু আসে যায় না। এই জন্য বলছি যে আগামী দিনের ভবিষ্যৎ জামাতের হাতে। তবে আশা করি জামাত কোনো প্রলোভনে পা দিবে না, কোনো ফাঁদে পা দিবে না। আগামী পনেরো বিশ দিন দেখবেন যে জামাতের কাছে অনেককে পাঠানো হয়েছে, অনেক প্রস্তাব, হাজার কোটি টাকার প্রস্তাব যাবে এবং আসনের প্রস্তাব যাবে। যদিও জামাতকে তিরিশ আসন দেওয়ার কথা বলে নির্বাচনে নিয়ে নিতে পারলে পাঁচটার বেশি আসন দিবে না। অতএব জামাতে ফাঁদে পা দিবে না, জামাত ম্যাচিউর হয়েছে অনেক। এবং দেখবেন ইউরোপ আমেরিকা থেকে শুরু করে অনেক গোষ্ঠী জামাতের সাথে যোগাযোগ করছে, জামাতের কাছে আসছে, এই চেষ্টা চলবে। প্রফেসর ইউনূস সরকার নানানভাবে জামাতকে ওপেনলি বোঝানোর চেষ্টা যতটা না করছে বা করবে, তার চাইতে পর্দার অন্তরালে জামাতকে বোঝানোর চেষ্টা করবে। সালাউদ্দিন আহমেদ যেটা বলছেন, জামাত ইসলামীর সঙ্গে আমরা একসময় নির্বাচনী জোট করেছি, ওটা কৌশলগত, কোনো আদর্শিক জোট না। এই জায়গাটাও সমালোচনা রয়েছে। বাস্তবে হচ্ছে জামাতের সাথে বিএনপির জোট সেমি আদর্শিক, শুধু কৌশলগত জোট নয়। কৌশলগত জোট এতদিন দীর্ঘদিন ওভাবে চলতে পারে না। এটা কিছুটা হলো আদর্শিক জোট ছিল। কি আদর্শিক জোট? জামাতের মধ্যেও মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতা বিরোধী দুই গ্রুপের লোকই ছিল এবং আছে। বিএনপির প্রতিষ্ঠা বা পথ চলাই হচ্ছে রাজাকারদের হাত ধরে। এমনকি এক্ষেত্রে বিএনপি আরও এগিয়ে। যেমন জামাতের মধ্যে কোনো সাজাপ্রাপ্ত স্বাধীনতা বিরোধী ছিল না, কিন্তু বিএনপির একদম মৌলিক পোস্টে সাজাপ্রাপ্ত স্বাধীনতা বিরোধী রাজাকারেরা ছিল। তো একাত্তর কেন্দ্রিক যে আদর্শ, এই যে বলে যে আদর্শিক না, একাত্তরের দর্শন, এটাও একটা আদর্শ। এই আদর্শে বিএনপি জামাত মূলত এক ও অভিন্ন ছিল। এখন যতই বিএনপি নিজেদেরকে আওয়ামী লীগের মতো কথিত মুক্তিযুদ্ধের পক্ষের, কথিত বলতে মুক্তিযুদ্ধের পক্ষে সবাই, কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে ভাব নেয়া আর অন্যকে আদারিং করা, এটাকে আমি কথিত বলছি, মুক্তিযুদ্ধকে কথিত বলিনি। তো এই জায়গায় বিএনপি জামাতের শতভাগ মিল ছিল। একাত্তর প্রশ্নে বিএনপি জামাত পুরোপুরি আদর্শিকভাবে এক অবস্থানে ছিল, অতএব আদর্শিক জোটই ছিল। আবার বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের মৌলিক বিষয়েও বিএনপি জামাত একই আদর্শের ছিল এবং বিএনপি জামাতের কমন এনিমি ছিল ভারত এবং আওয়ামী লীগ।
এটা তো আদর্শিক জোট। এখন আদর্শিক জোট না শুধু এই ক্ষেত্রে বলা যায়, যেটা জামাতও বলে বিএনপিও বলতে পারে, যে জামাত আল্লাহর জমিন আল্লাহর আইন চায়, তার একামতে দিনে বিশ্বাস করে, ইসলাম কায়েম করতে চায়, ধর্মভিত্তিক রাজনীতি করে। বিএনপি সরাসরি ধর্মভিত্তিক রাজনীতি করে না, তারা শরিয়া আইন কায়েম করবে কথা বলে না, যেটা জামাত বলে। মৌলিক পার্থক্য এই জায়গায়। কিন্তু রাজনীতির যে আদর্শ, একাত্তর বা অন্য বিষয়ে বিএনপি জামাত পুরোপুরি এক ও অভিন্ন ছিল। এখানে বিএনপি যেটা বলছে এটা একটা পাম এপিস করার মতো। এখনো তারা স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে যে অবদান রেখেছে সেটাকে আমরা স্বীকার করি। এই স্বীকার করার অর্থ হচ্ছে যে আপনারা নির্বাচনে আসুন, আপনারা বিরোধী দল হন। তো বিএনপি প্রস্তাব দিচ্ছে জামাতকে যে আপনারা বিরোধী দল, কিন্তু আসলে ভোট কারচুপি করে জামাতকে বিরোধী দলও হতে দিবে না। এই জন্যে এই জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি খসড়া চূড়ান্ত, কিন্তু বাস্তবায়ন পদ্ধতি নিয়ে কোনো কথা থাকছে না। এই কেন্দ্রিক যে রাজনীতি, এই রাজনীতিতে জামাতের কোর্টে এখন বল। আশা করি যে জামাত এইসব কোনো ফাঁদ বা ফাঁদে পা দিবে না। জামাতের কথা ক্লিয়ার, সংস্কার হতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, that means July সনদ বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন হতে হবে। এইটা কি হবে, কি ঘটবে, কোন কোন দল জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে আর কোন কোন দল জুলাই মূলার পক্ষে। জুলাই মূলা বুঝেন, মূলা ঝুলানো, ওটা পার্লামেন্ট দেখবে। এখন আপাতত একটা রাজনৈতিক দলিল হিসেবে সাইন করেন, বাস্তবায়ন ওটা পরে দেখা যাবে। মানে এই মূলার পক্ষে কারা আর প্রকৃত পক্ষে কারা, জুলাইয়ের পক্ষে, জুলাই সনদের এখনই বাস্তবায়ন চায়, এটা আগামী পনেরো দিনে স্পষ্ট হবে। কারণ আগামী এক সপ্তাহের মধ্যে জুলাই সনদ সামনে আসবে এবং বাকি এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার হবে কারা কোন পক্ষে কি। অতএব আগামী পনেরো দিন জাতির জন্য অত্যন্ত ক্রিটিক্যাল।